আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রতিটি বাচ্চাই দাদার বাড়ির তুলনায় নানা বাড়িটা বেশি পছন্দ করে। এটা আমরা অনেকেই খারাপ চোখে দেখি, তবে এটা খারাপ চোখে দেখার কিছুই নেই। এর পিছনে বড় একটা কারণ আছে, সেটা হচ্ছে বাচ্চারা ভালো যে বাসে তার কাছেই যেতে চায়। বাচ্চারা ছোট হতে পারে, বলতে না পারে, তারপরে ওরা কিন্তু সব বুঝতে পারে, কিন্তু ওরা শুধুমাত্র ভাষায় সেটা প্রকাশ করতে পারে না। আর একটা বাচ্চা পৃথিবীতে আসার পরে সবাইকে চিনে, কিন্তু মাকে সে গর্ভের থেকেই চিনে আসে। এই জন্য সে তার মার সঙ্গে যারা খারাপ ব্যবহার করে তাদের থেকে দূরে সরে যায় এবং মাকে যে সম্মান ভালোবাসা দেয় তাদের কাছে সে আরও বেশি চলে যায়। প্রতিটি বাচ্চার মা তার বাবার বাড়িতে আসলে যে পরিমাণ আদর যত্ন পায়, সেইটা কিন্তু তার শ্বশুর বাড়িতে অর্থাৎ বাচ্চার দাদা বাড়িতে পায় না। স্বামীর কাছ থেকে যতটুক পায় সে ততটুক কিন্তু শ্বশুর শাশুড়ি, দেওর ভাসুর, জা ননদ যারা থাকে তাদের থেকে পায় না, এবং বাচ্চা ওইটা দেখেও না, শেখেও না। তো সবার ক্ষেত্রে আবার সেম না, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হতে পারে, তবে 100-র ভিতরে 95%ই হচ্ছে এরকম। তো যাই হোক, সব মিলিয়ে আমার তাসনুভা দাদা বাড়ি নানা বাড়ি সব বাড়িটাই পছন্দ করে, কারণ সে তার দাদা বাড়িতেও যেমন ভালোবাসা পায়, আমাকেও সবাই ভালোবাসে, নানা বাড়িতেও সেম জিনিস। এই জন্য ও দুই জায়গার ভিতরে পার্থক্য করে না। নানা বাড়িতে বেশি দিন থাকলে দাদা বাড়ি যেতে চায়, দাদা বাড়িতে বেশি দিন থাকলে নানা বাড়িতে আসতে চায়। সব জায়গায় ওর কাছে সমান, আলহামদুলিল্লাহ। সবাই আমার জন্য এভাবেই দোয়া করবেন যাতে আমি আমার ছোট্ট বাচ্চা নিয়ে, আমার শ্বশুর শাশুড়ির ফ্যামিলি নিয়ে আমি ভালো থাকতে পারি। তো সব মিলিয়ে আজকের এই ভিডিওটি এ পর্যন্ত রেখেই আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।